আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের পঞ্চম অধ্যায়ের সরল সমীকরণ এই অধ্যায়ের 104 পৃষ্ঠা এবং 105 পৃষ্ঠা এই 35 পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক আজকের ক্লাসে আমরা সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 24 নম্বর বলা হয়েছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। ঠিক আছে, আমরা এটি 14টা 14 না পড়ে আমরা বাংলায় পড়েছি 14 হবে। এখন কোন সংখ্যার দ্বিগুণের সাথে আমরা একটি সংখ্যা ধরে নিব, ধরি সমাধান লিখে ধরি একটি সংখ্যা, সংখ্যাটি এক্স। তাহলে এক্স এর দ্বিগুণ কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2x। তাহলে আমরা 2x প্রশ্ন মধ্যে 2x লিখে নিলাম, 2x এর সাথে 6 যোগ করতে হবে, তাই 6 যোগ করলাম, যোগ করলে যোগফল কত হবে? 14 হবে। তাই সমান সমান দিতে হবে, কারণ 2x plus 6 যদি আমরা যোগ করে যোগফলটা প্রকাশ করতে হবে সমান সমান দিতে হবে, সমান সমান 14। অর্থাৎ এই দুইটা যোগ করলে যোগফল কত হবে? 14 হবে, এখানে কিন্তু বলা হয়েছে। এখন আমরা সমীকরণ গঠন করেছি, এখন আমরা কি করব? সমাধান করব। আমরা বা লেখে যেহেতু সমান সমান দুটো দেওয়া যায় না, আমরা একবার প্রথমবার বা লিখবো, বা লেখে 2xটা এ পাশে রেখে আর 6টা এখানে প্লাস আছে, এটা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে 6 হয়ে যাবে। বা লেখে 2x সমান সমান আমরা এই 14 থেকে 6 বিয়োগ করলে হবে 8, আমরা 8 বসিয়েছি। ঠিক আছে, এখন বা লেখে এক্সটা পাশে রেখে 2টা যেহেতু এখানে 2x এক্সের সাথে গুণ আছে, ওই ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 8কে আমরা 2 দ্বারা ভাগ দিব, অর্থাৎ 8কে 2 ভাগ দিলে 4 থাকে, সুতরাং 1 সমান সমান 4। আর তাহলে আমরা নির্ণয় সংখ্যাটি পাচ্ছি কত? 4। নির্ণয় সংখ্যাটি 4 পাচ্ছি। যেমন এক্স এর জায়গায় 4 বসালে আর 1 2 আর 4 গুণ করলে হবে 8, 8-এর সাথে 6 যোগ করলে হয় 14, তাহলে সমান সমান হচ্ছে 14 14। আর 25 নম্বরটি বলা হচ্ছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে। তাহলে আমরা ধরে নিলাম সংখ্যাটি এক্স, এক্স থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল কত হবে? 11 হবে। তাহলে বা লেখে এক্সটা পাশে রেখে -5টাকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে এটা প্লাসের 5 হয়ে যাবে, তাহলে 11 সাথে 5 যোগ করলে হবে 16, অর্থাৎ 1 সমান সমান 16। নির্ণয় সংখ্যাটি পাচ্ছি আমরা 16, 16 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে হবে কিন্তু 11। 26 নম্বর যে অঙ্কটি দেওয়া আছে কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে। তাহলে মনে করি সংখ্যাটি এক্স, এক্স এর 7 গুণ হচ্ছে 7x, 7x সমান সমান হচ্ছে 21। আমরা বা লেখে এপাশে এক্সটা লেখে 7টাকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে ভাগ দিব, কারণ এটা আছে গুণ, এপাশে গেলে ভাগ হয়ে যাবে, 21কে 7 দিয়ে ভাগ দিব, তাহলে 7 দিয়ে যখন 21কে ভাগ দিব 3 7 21, অর্থাৎ 1 সমান সমান 3 পাচ্ছি। নির্ণয় সংখ্যাটি হচ্ছে 3, 7-এর সাথে 3 গুণ হলে কিন্তু 3 7 21 হয়, তাহলে 21 21 সমান হচ্ছে।
একই রকম ভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 27 নম্বরটি দেখব, কোন সংখ্যার 7 গুণের সাথে 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে। মনে করি সংখ্যাটি x, x এর 4 গুণ হচ্ছে 4x, 4x এর সাথে 3 যোগ করেছি সমান সমান কত হচ্ছে 23। আশা করি বুঝতে পারছো। এখানে আমরা বালেকে 4xটা বাম পাশে রেখে এই 3 প্লাসের 3টাকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে মাইনাসের 3 হয়ে যাবে, অর্থাৎ 4x সমান সমান 23 থেকে 3 বিয়োগ করলে হবে 20। আর তারপরে বালেকে এক্সটা পাশে রেখে 4টা ওই পাশে নিয়ে যাবো, এটা হয়ে যাবে বাঘের, কারণ একটা গুণ আছে ভাগ হবে। 20কে 4 দ্বারা ভাগ দিলে 5 থাকবে, অর্থাৎ সুতরাং 1 সমান সমান হচ্ছে 5। নির্ণয় সংখ্যাটা পাচ্ছি 5। 5-এর সাথে 4 গুণ দিলে 4 5 20, 20-এর 3 যোগ করলে হবে 23, অর্থাৎ 23 23 সমান সমান হয়েছে। এভাবে তোমরা প্রমাণ করবা। তারপরে 28 নম্বর অঙ্কটি হচ্ছে কোন সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে যোগফল 32 হবে। ধর এই সংখ্যাটি x, x এর 5 গুণ, সংখ্যাটি 5 গুণ হচ্ছে 5x, সংখ্যাটি 3 গুণ হচ্ছে 3x, যোগ করলে বলা হয়েছে তাহলে 5x plus 3x সমান সমান কত 32 হবে। ওই কোনো সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে বলা হয়েছে, অর্থাৎ 5 গুণের সাথে 3 গুণ যোগ করেছি, যোগ করলে 32 হবে, তার সমান সমান 32 দিয়েছি। এখন 5x আর 3x যোগ করলে হবে 8x সমান সমান 32, 1 সমান সমান 8টাকে আমরা পক্ষান্তর করে এই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। 32কে 8 দ্বারা ভাগ দিলে 4 থাকবে, সুতরাং 1 সমান সমান 4। নির্ণয় সংখ্যাটি পাচ্ছি আমরা 4। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 29 নম্বরে দেওয়া আছে কোন সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 24 হবে। ধরে সংখ্যাটি x, তাহলে সংখ্যাটি 4 গুণ হবে 4x, সংখ্যাটি দ্বিগুণ হবে 2x। 4x থেকে ওই সংখ্যার দ্বিগুণ 2x বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হবে 24। ঠিক আছে, এখন আমরা 4x থেকে -2x বাদ দিলে থাকবে কি প্লাসের 2x সমান সমান 24। বালেকে এক্সটা পাশে রেখে 2টাকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাবো, তাহলে ভাগ হয়ে যাবে। আর 24কে 2 দ্বারা ভাগ দিলে 12 হয়, 1 সমান সমান পাচ্ছি আমরা 12। নির্ণয় সংখ্যাটি হচ্ছে 12। 30 নম্বরটি বলা হয়েছে একটি কলমের দাম যত টাকা তা থেকে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা। যত টাকা তা থেকে কত টাকা কম হলে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা। কলমটির দাম কত? তাহলে আমরা কি করব, মনে করি কলমটির দাম x টাকা, x ধরে নিলাম। x থেকে যদি কলমটির দাম যত টাকা হয় তা থেকে 2 টাকা কম, তাহলে ধরেছি কলমটার দাম x টাকা, তাই x থেকে 2 টাকা কম হবে, কম হলে দাম কত কত 10 টাকা, সমান সমান কত হবে 10 টাকা। তাহলে বালেকে 1 সমান সমান এই 2টা মাইনাস 2টা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে এটা প্লাসের হয়ে যাবে, অর্থাৎ 1 সমান সমান 12। কলমটির দাম কত টাকা? 12 টাকা। যত টাকা হয় 2 টাকা কম হলে 12 টাকা হলে 2 টাকা কম হলে কত টাকা হবে 10 টাকা।
তারপরে কিন্তু একই রকম অঙ্ক। 31 নম্বরটি বলা হয়েছে কণিকার কাছে যতগুলি চকলেট আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে। দুইজন একত্রে চকলেট আছে 25টি, কণিকার কাছে কতগুলি চকলেট আছে? কণিকার কাছে যতগুলি চকলেট আছে, তা কণিকার কাছে কতগুলি চকলেট আছে আমাদের জানা নেই, আমরা একটা অজানা সংখ্যা ধরে নিব। মনে করি কণিকার কাছে আছে এক্সটি চকলেট, তাহলে কণিকার কাছে যতটি আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে, তাহলে মনিকার কাছে আছে এক্স এর 4 গুণ হচ্ছে 4xটি চকলেট। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এই দুইজনে একত্রে বলতে একত্রে মানে যোগ করা, কিন্তু যোগ করলে কত হবে? 25টি চকলেট হবে। তাহলে x plus 4x সমান সমান হচ্ছে 25, দুইটা এক্স আর 4x যোগ করলে হবে 5x সমান সমান 25। 1 সমান সমান 25কে 5 দ্বারা ভাগ দিলে হবে 5, 1 সমান সমান কত? 5। কণিকার চকলেট আছে 5টি। তারপর ফির শিক্ষার্থী বন্ধুরা 32 নম্বরটি, দুটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। অর্থাৎ ক্রমিক জোড় সংখ্যা অথবা বেজোড় বললে আমরা যদি একটি সংখ্যা x হয়, অর্থাৎ একটি সংখ্যা যদি x হয় পরেরটা হবে x plus 2 হবে, তারপরেরটা হবে x plus 2, তারপরেরটা হবে x plus 4, অর্থাৎ পার্থক্য হবে 1, x plus কত 4, পার্থক্য হবে 1, সরি পার্থক্য হবে কত 2 হবে পার্থক্যটা। আর জোড় অথবা বেজোড় সংখ্যা বললে একটা যদি x হয় তারপরটা হবে x plus 2, তারপরটা হবে x plus 4, এরপরটা হবে x plus 6, এরপরটা হবে x plus 7, 8, এভাবে যদি বাড়তে থাকবে। যেটা আমাদের জোড় এবং বেজোড় জোড় বলা হয়েছে, তাহলে আমরা ধরবো প্রথম জোড় সংখ্যাটি x হলে পরের জোড় সংখ্যাটি হবে x plus 2, x plus 1 হবে না কিন্তু x plus 2 হবে। মনে রাখতে হবে জোড় অথবা বেজোড় বললে আমরা একটা x ধরলে পরেরটা x plus 2 ধরতে হবে, এরপরটা x plus 4 ধরতে হবে, এরপরে x plus 6 ধরতে হবে। ঠিক আছে, এখন বলা হয়েছে দুটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে আমরা ধরছি যে প্রথম জোড় সংখ্যাটা x হলে পরের দ্বিতীয় জোড় সংখ্যাটি হবে x plus 2। তার প্রশ্ন মতে এই সবগুলি এই ক্রমিক সংখ্যাগুলো যোগ করলে যোগফল 30 হবে। এখন x যোগ করলে 2x হবে প্লাস 2 সমান সমান 30। বা লেখে 2x টা পাশে রেখে 30 থেকে 2 বিয়োগ করলে হবে 28, আর x টা পাশে রেখে 2টা ওই পাশে পক্ষান্তর করলে 28 থেকে 2 বিয়োগ করলে হবে 14, সরি 28কে 2 দ্বারা ভাগ দিলে হবে 14, আর 1 সমান সমান 14 পাচ্ছি। তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে 14, বড় সংখ্যাটি হবে অবশ্যই কত দ্বিতীয় সংখ্যাটি, তাহলে বড় সংখ্যাটির সাথে 2 যোগ হবে, কারণ এখানে আমরা x plus 2 ধরেছিলাম, x এর মান পাচ্ছি 14, 14 সাথে 2 যোগ করলে হবে 16। সংখ্যা দুটি, একটি হচ্ছে 14, একটি হচ্ছে 16।
আজকের ক্লাসের সর্বশেষ অঙ্ক 33 নম্বরটি, তিনটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল 27 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। যেহেতু এখানে বেজোড় বলা হয়েছে অথবা জোড় বলা হয়েছে, তোমাদের বলছি যে প্রথমটা যদি এক্স হয় পরেরটা হবে এক্স প্লাস 2। তাহলে এখানে আমরা প্রথমটা ধরেছি এক্স, তারপরে এক্স, দ্বিতীয়টা এক্স প্লাস 2, তৃতীয়টা হচ্ছে এক্স প্লাস 4। তাই তিনোটা সংখ্যা যোগ করব, যোগ করে প্রশ্ন মধ্যে দিব, যোগ করে আমরা সমান সমান দিব কি 27। তাহলে এক্স তিনটা আছে, 3x plus 2 আর 4 যোগ করলে 6 হয়, 3x plus 6 সমান সমান 27। 3x এর পাশে রেখে 6টা আছে প্লাস ওই পাশে গেলে হবে মাইনাসের, 27 থেকে মাইনাস 6 করলে হবে 21, 3x সমান সমান 21। তাহলে x সমান সমান 21 কে 3 দ্বারা ভাগ দিলে হবে x সমান সমান 7। বেজোড় সংখ্যা তিনটি যথাক্রমে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটি পাচ্ছিলাম x সমান সমান 7, আমরা x সমান সমান 7 দিব। পরেরটা হচ্ছে এই x এর মান যদি 7 হবে, 7 এর সাথে 2 যোগ হবে, হবে 9। তাহলে আবার 7 এর সাথে 4 যোগ হবে, হবে কত 11। নির্ণয় সংখ্যা তিনটি যথাক্রমে 7, 9 এবং 11। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 34 নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি, অর্থাৎ যত প্রস্থ হবে তার অপেক্ষা 2 মিটার বেশি হবে দৈর্ঘ্যটা। যা বলা হয়েছে ক নম্বর প্রশ্নটি, বাগানের প্রস্থ x metre হলে এর পরিসীমা x এর মাধ্যমে লেখো। অবশ্যই আমাদের ক্ষেত্রফল জানতে হবে, আর আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানতে হবে এবং পরিসীমা নির্ণয় সূত্র জানতে হবে। আমরা দুটো সূত্র তোমাদেরকে দেখিয়ে দিব সমাধান করার সময়। তাহলে বাগানের প্রস্থ x metre হলে এর পরিসীমা x এর মাধ্যমে লেখো। দেখো বাগানের প্রস্থ x metre হলে বাগানের দৈর্ঘ্যটা হবে, কারণ প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্যটা 2 মিটার বেশি, তাহলে x plus 2 metre হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে বাগানের পরিসীমাটা 2, আমরা জানি আয়তাকার বাগানের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা তোমরা মুখস্থ করে নিবা, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। 2 লিখলাম, দৈর্ঘ্য হচ্ছে x plus 2, প্রস্থ হচ্ছে প্লাস দিয়ে প্রস্থ হচ্ছে x। x আর x এর যোগ করলে 2x হবে প্লাস 2। এখন আমরা এটা ভেঙে নিচ্ছি, x দ্বারা 2 দ্বারা আমরা এটাকে গুণ করেছি, 4x plus 2 আর 2 গুণ করলে 4 হবে। আর তারপরে আমরা কি করেছি, এখান থেকে 4 কমন নিয়েছি, 4 কমন নিলে এখানে x থাকবে প্লাস 4 দ্বারা 4কে ভাগ দিলে 1 থাকবে, অর্থাৎ ভিতরে হবে x plus 1। বাগানের পরিসীমা হচ্ছে 4 ইন্টু x plus 1 metre. খ নম্বরটি বলা হয়েছে বাগানের পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত। আমরা পরিসীমাটা কিন্তু পেয়েছি ক নংয়ে, আমরা লিখব যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ক হতে পাই প্রাপ্ত বাগানের পরিসীমা 4 ইন্টু x plus 1 metre. তাহলে প্রশ্ন মতে 4 ইন্টু x plus 1 metre সমান সমান 36 মিটার দেওয়া আছে। আমরা x plus 1টা এই পাশে রেখে 4টা এখানে গুণ আছে, এটা এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, 36কে 4 দ্বারা ভাগ দিলে হবে 9। এক্সটা এই পাশে লেগে এই প্লাসের 1টাকে এই পাশে নিলে মাইনাসের 1 হয়ে যাবে, x সমান সমান 8। আমরা বাগানের প্রস্থ কিন্তু x ধরেছিলাম, তাই বাগানের প্রস্থ হচ্ছে 8 মিটার।
গ নম্বরে বলা হয়েছে বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হবে? তাহলে প্রতি বর্গমিটার সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে আমাদেরকে। আর ক্ষেত্রফল নির্ণয় করতে হলে প্রস্থ যেহেতু আমরা জানছি খতে, তাহলে আমরা দৈর্ঘ্যটা বের করতে পারবো, কারণ প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। প্রস্থ এবং দৈর্ঘ্য বের করতে হলে আমরা বাগানের ক্ষেত্রফল নির্ণয় করব। ক্ষেত্রফল নির্ণয় করতে পারলে আমরা প্রতি বর্গমিটারের খরচটা পেয়ে যাব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অ্যান্সারটি এভাবে করে নিব। খতে পাই বাগানের প্রস্থ 8 মিটার, তাহলে বাগান দৈর্ঘ্য অর্থাৎ প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি হলে 8-এর সাথে 2 যোগ হলে হবে 10 মিটার। তো বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, যেহেতু আমাদের পুরা বাগানের বর্গমিটার চেয়েছে। বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। দৈর্ঘ্য হচ্ছে 10, প্রস্থ হচ্ছে 8, 8 10 80 বর্গমিটার। যেহেতু এটা একক বলতে একক প্রথমে একক লিখতে হবে, যেহেতু এটা মিটার মিটার লিখবা, সেন্টিমিটার সেন্টিমিটার, কিলোমিটার থাকলে কিলোমিটার। তাহলে এখানে বলা হচ্ছে সম্পূর্ণ বাগানটি খরচ করতে পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা। বলা এরপর প্রশ্ন তো আমাদের জানতে চেয়েছে যে 1 বর্গমিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হবে। তাহলে 80 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় কত? 320 টাকা। 1 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় 320কে 80 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে আমরা যদি একটু সহজ করে 0 0 কেটে দিই, 32কে 4 8 দ্বারা ভাগ দিয়ে 4 8 32, অর্থাৎ 4 টাকা। প্রতি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হবে কত? 4 টাকা। 35 নম্বরের অঙ্কটি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল। এখানে ক্রমিক বলা হয়েছে, জোড় এবং বেজোড় বলা হয়নি, তোমাদের লক্ষ্য রাখতে হবে। ক্রমিক স্বাভাবিক যোগ সংখ্যার যোগফল 24 দেওয়া আছে। ক নম্বরে বলা হয়েছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যা দুটি এক্স এর মাধ্যমে লেখো। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর ক্রমিক সংখ্যা দুটি হবে একটা এক্স হলে পুরোটা এক্স প্লাস 1 হবে, 3 নম্বরটি এক্স প্লাস 2 হবে। ক্রমিক সংখ্যার পার্থক্য হচ্ছে 1, আর জোড় হতে হবে বেজোড় বললে পার্থক্য হবে 2। এটা তোমাদের মনে রাখতে হবে। ক্রমিক সংখ্যা যদি শুধু ক্রমিক সংখ্যা বলে তাহলে একটা এক্স দিলে পরটা এক্স প্লাস 1 ধরতে হবে, তো এক্স প্লাস 2 এক্স প্লাস 3 এভাবে যাবে। তারপরে খ নম্বর বলা হচ্ছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। বলা হয় তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 24। আমরা প্রশ্ন মতে লিখবো যে x, x plus 1, x plus 2 সমান সমান 24। এক্সগুলো একসাথে করলে 3x plus আর 2 আর 1 যোগ করলে 3 হয়, সমান সমান 24। 3x এর পাশে রেখে 24 থেকে 3টাকে মাইনাস করবো, কারণ এটা প্লাস আছে, ডান পাশে আসলে মাইনাস হবে। তা সমান সমান 3x, 24 থেকে 2 3 বিয়োগ করলে হবে 21, আর সমান সমান এক্সটা পাশে রেখে 3টাকে আমরা ওই পাশে ডান পাশে নিলে ভাগ হয়ে যাবে। 21কে 3 দিয়ে ভাগ দিলে 7 পাচ্ছি। আমরা এক ছোট সংখ্যাটি পাচ্ছি কত? 7, অর্থাৎ 1 সমান সমান 7, এক্সকে ছোট সংখ্যা ধরেছিলাম। তাহলে অপর ক্রমিক সংখ্যাটি একটা হচ্ছে এক্স প্লাস 1 হবে 8, একটা হচ্ছে এক্স প্লাস 2, এক্স এর মান 7 হলে 2 যোগ হলে হবে 9। তাহলে একটা 7, একটা 8, একটা 9, সংখ্যা তিনটি যথাক্রমে 7 8 9।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ঘ নম্বরটি একটু মনোযোগ সহকারে বুঝলে একবার ইজি একটা অঙ্ক। দেখো, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, ঠিক আছে, প্রাপ্ত, অর্থাৎ ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তাহলে দ্বিগুণ কত হবে? 2y। কি হবে? 2y হবে। আমরা এখানে লিখতে তোমাদেরকে বোঝাচ্ছি, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তার দ্বিগুণ হচ্ছে কত? 2y। প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড়, সবচেয়ে ছোট হচ্ছে 7 আর সবচেয়ে বড় হচ্ছে কত? 9। আমরা কিন্তু ওই যে সবচেয়ে বড় হচ্ছে 9। সংখ্যা যোগফল, দুটি যোগফল, তাহলে আমরা এখানে যোগ দিব, যোগফল অপেক্ষা 4 বেশি, 4 বেশি মানে আরো 4 যোগ করতে হবে। তাহলে ওয়াই এর মান কত? অর্থাৎ এ ওয়াই একটা সংখ্যা যার দ্বিগুণ হচ্ছে সবচেয়ে প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যা পাইছি আমরা কত? খনগে পাইছি 7 আর সবচেয়ে বড় সংখ্যা পাইছি 9। এই দুইটা যোগফল বলা হয়েছে, দুটি সংখ্যার যোগফল অপেক্ষা 4 বেশি, ঠিক আছে। এই যে আমরা লিখে দিলাম 2y সমান সমান 9 + 7 + 4, তা 2y এর পাশে রেখে এসবগুলো যোগ করলে হবে 20। ওয়াইটা এর পাশে দিলে 2টা ওই পাশে দিলে 20কে 2 দ্বারা ভাগ দিলে হবে 10। ওয়াই সমান সমান 10, ওয়াই এর মান পাচ্ছি আমরা 10। আজকে পর্যন্ত থাকলো, আসসালামু আলাইকুম।